হচ্ছে সালাত পরিত্যাগ করা হচ্ছে মুনাফিকি, কপটতা। মুখে এক কথা আর কাজে আর কিছু। মুখে বলছেন যে আমি মুসলিম, আর কাজ তার বিপরীত। একে নেফাক বলা হয়, দ্বিমুখী হওয়া। সূরা নিসার আয়াত নম্বর একশো বিয়াল্লিশ আল্লাহ ইরশাদ করছেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ, নিশ্চয় মুনাফিকরা আল্লাহকে প্রতারিত করে, ধোঁকা দিতে চায়, কিন্তু ধোঁকা দিতে পারে আল্লাহকে, সব তো জানছেন। ওয়া আল্লাহ তাদের হ্যাঁ প্রতারণার উচিত হ্যাঁ শাস্তি দেবেন, বা যথাযথ আল্লাহ রাব্বুল আলামিন তার শাস্তি দেবেন, পানিশমেন্ট করবেন। ওয়াইযা কামু ইলা সালাহ, আর মুনাফিক আর একটি চরিত্র হচ্ছে যে সালাতে যদি দাঁড়ায়ও, বেনামাজি বলেননি, নামাজ পড়েও কামু কোসালা, তাহলে অলসতার সাথে, মন লাগে না, অন্তর মোটেই সলাতে নেই, শুধু হ্যাঁ দেহটি দাঁড়িয়ে আছে সলাতে গিয়ে। ওরা ওনার নাস, লোক দেখানো তারা নামাজ পড়ে। মানুষ, এমন কোন মানুষ যাদেরকে দেখে লজ্জা লাগে, চল নামাজ পড়ি। ওয়ালা ইয়াযকুরুনা আল্লাহ ইল্লা কালিলা, আল্লাহকে সামান্যতম স্মরণ করে, মোটেই স্মরণ করে না তারা, সামান্য নাম কি অস্ত। এরা হচ্ছে হ্যাঁ রিয়াকার, জি, অর্থাৎ লোক দেখানো কাজ করে। এরা হচ্ছে অলস, এরা হচ্ছে ভারী, এদের নেকির আশা নেই আল্লাহর কাছে, আর আল্লাহর শাস্তিকে এরা ভয় পায় না, যার ফলে এমনটা।